বুটিক্স এর ভিতরে।
দেন এটার মধ্যে এটা 320 টাকা, যদি আমরা 450 টাকা এখন দিচ্ছি 390 টাকা মাত্র।
ওয়াও, সেই কালেকশন কিন্তু।
48 ইঞ্চি থাকবে লং, একটা ভাইরাল ডিজাইন, এই যে জি 420 টাকা, 370 টাকা।
ওকে, ওয়াও, সেই ডিজাইন মাত্র 370, গর্জিয়াস কাজ করা,
জি মা একটা কাজ করা, এটা মাত্র 380 টাকা, 380 টাকা যদি আপনি মাত্র 380, 48 ইঞ্চি পুরা জি বডি থাকবে, ঠিক আছে।
মাত্র 380 টাকা, 48 ইঞ্চি লং, চমৎকার কালেকশন। স্যালোম্যান জমজমে তার একটা কালেকশন।
জমজমের মধ্যে জি জাটালের মধ্যে আরি কাজ করা মাত্র 600 টাকা।
ওয়াও, মাত্র 600 টাকা, মাত্র 850,
যদি 10 টাকা, যদি কেউ 10 পিস নিতে চায় আরো অফার আছে, 10 পিস নিলে আরো অফার আছে, ঠিক আছে।
আর অফার আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম আফরিন three piece এন্ড বস্ত্রালয়। আসার ঠিকানা হলো নরসিংদীর Madhabdi bus stand, JB tower, দ্বিতীয় তলা।
আচ্ছা, আপনার সম্পূর্ণ three piece আইটেম পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন ভাই।
জি সারা বাংলাদেশে পাইকারি
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসব three piece আইটেম নিতে চায়, সেই ক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
মিনিমাম 2000 টাকার মাল নিতে হবে।
আর সরাসরি আসলে
সরাসরি আসলে যত টাকার ইচ্ছা মাল নিতে পারবে, জি মন মতো নিতে পারবে।
মন মতো নিতে পারবে এবং বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
জি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, বিক্রি না করতে পারলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই আমাদেরকে?
সর্ব দেখাচ্ছি বুটিক্স।
বুটিক্স এর ভিতরে।
জি বুটিক্স অফার দিয়ে দিব আজকে, অফার আগুন অফার, মাত্র 320 টাকা করে।
ওকে, কি অফার থাকবে ভাই? মাত্র 320 টাকা করে,
জি যদি 10 পিস নেয় আরো অফার আছে, যদি 10 পিস নেয় আরো অফার আছে, যদি কল দেয় জি আরো অফার আছে, যদি 10 পিস নেয় আরো অফার আছে।
10 পিস নিলে আরো অফার আছে। আচ্ছা,
জি অন্যটা দেখেন, এই যে জি আলাদা হাতা থাকবে, জি এক্সট্রা হাতা থাকবে।
এটা স্যালোন কত করে থাকছে? এক্সট্রা হাতা থাকছে না? ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
জি অন্যটা দেখেন, এই যে অন্যটা, জি অন্যটা থাকবে সম্পূর্ণ 5 হাত, জি সম্পূর্ণ 5 হাত থাকবে।
আচ্ছা, ওনারা সম্পূর্ণ 5 হাত থাকবে না? অসাধারণ কালেকশন, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আরেকটা জি আরেকটা অ্যাভেলেবেল দেওয়া যাবে। আরেকটা ডিজাইন দেখেন, জি আরেকটা ডিজাইন দেখেন, এটার মধ্যে এটা 320 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওয়াও, সেই কালেকশন কিন্তু।
যদি 10 পিস কেউ নেন এবং কল দেন অবশ্যই আপনার জন্য সিক্রেট অফার আছে।
আচ্ছা, অফার থাকবে।
জি অফার আছে, যদি সিক্রেট অফার।
ওকে,
এই যে অন্যটা দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত থাকবে না?
জি প্রত্যেকটার ওড়না থাকবে 5 হাত।
আচ্ছা, যে যত পিস চায় তত পিসই দেওয়া যাবে ভাই।
আরেকটা দেখেন কারচুপি, কারচুপির মধ্যে, জি কারচুপির মধ্যে মাত্র 430 টাকা।
কারচুপি, কারচুপির ভিতরে। ওকে, কারচুপি প্রাইস কত রাখছেন ভাই? মাত্র 430।
জি 430 টাকা, জি 430 টাকা।
ওকে, অসাধারণ কালেকশন, যে যত পিস চায় তত পিসই দেওয়া যাবে।
জি তত পিস দেওয়া যাবে। আলাদা হাতা থাকবে, জি এক্সট্রা হাতা থাকবে, দেখেন এক্সট্রা হাতা থাকবে।
এক্সট্রা হাতা থাকবে। ওকে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখা যাচ্ছে না ভাই,
জি শুধু খালি স্যাম্পলটা দেখাচ্ছি ভিডিওতে। এই যে ওড়নাটা দেখেন, জি ওড়নাটা সম্পূর্ণ 5 হাত থাকবে।
ওনারা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
জি
অসাধারণ কালেকশন ভিউয়ার্স, শুধুমাত্র পাইকারি যারা নিতে চান তারা যোগাযোগ করুন।
বাটিক গরম অফার, শীতের মধ্যে গরম অফার।
গরম অফার। ওকে,
আগে ব্যস্ত আমরা 450 টাকা, এখন দিচ্ছি 390 টাকা, মাত্র 390 টাকা।
মাত্র 390 টাকা।
জি মাত্র 390 টাকা, জি মাত্র 390 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 390 টাকা।
এক্সট্রা হাতা থাকবে।
ওকে,
ওড়নাটা দেখেন, এই যে বাটিকের ওড়না মাত্র 390 টাকা।
এটা হচ্ছে বাটিকের ওড়না, 390 টাকা।
জি তত পিস দেওয়া যাবে ইনশাল্লাহ।
যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে। আচ্ছা, পরবর্তীতে কি থাকছে ভাই?
একটা কাজ করা আইটেম দেখেন, জি গজ গজ কাজ করা, এই যে ক্যাটালগটা দেখেন, সেম ক্যাটালগ থাকবে।
গর্জিয়াস কাজ করা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি এটা মাত্র 400 টাকা।
ওকে, মাত্র 400 টাকা।
জি মাত্র 400 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 400 টাকা, এসি কটনের ভিতরে, যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
জি এসি কটনের মধ্যে, জি মাত্র 400 টাকা। জি যত পিস তত পিস দেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস কাজ করা থাকবে।
ওড়নাটা দেখেন কাজ করা থাকবে, জি গর্জিয়াস কাজ করা থাকবে, জি মাত্র 400 টাকা।
অসাধারণ হিন্দু গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র 400 টাকা।
এখন দেখেন কালামকারী।
এটা হচ্ছে কালামকারী।
জি, অনেকে দেখেন জমজম জমজম করে বিক্রি করবে, ঠিক আছে?
আচ্ছা, জমজম বলে বিক্রি করে অনেকে, কিন্তু এটা হচ্ছে কালামকারী।
আমরা জি জমজম বিক্রি করবে। জি, এটা জমজম না, মাত্র 400।
লং কত রূপ ভাই?
জি, 48 ইঞ্চি থাকবে লং, মাত্র 420 টাকা।
প্রাইসটা কত রাখছেন? মাত্র 420।
জি, 10 পিস নিলে আরো অফার আছে, যদি 10 পিস নেয় আরো অফার আছে।
আরো অফার থাকবে।
জি, 10 পিস নিলে আরো অফার থাকবে।
ওকে,
জি, দেখেন অন্যটা দেখেন, সম্পূর্ণ নামাজি 5 হাত ওড়না থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে দেখেন, জি, 5 হাত নামাজি ওড়না থাকবে।
অসাধারণ কালেকশন।
জি জি, শুধু খালি স্যাম্পল দেখাচ্ছি।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখা যাচ্ছে না,
এই যে আরেকটা দেখেন কালামকারীর মধ্যে, জি, আরেকটা ভাইরাল ডিজাইন, এই যে মাত্র 420 টাকা।
কালামকারীতে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে। ওকে, প্রাইসটা কত রাখছেন এটা? মাত্র 420।
জি জি, 10 পিস নিতে যায় আরো অফার আছে।
ওকে, মাত্র 420 টাকা। আরো অফার আছে।
জি জি, 10 পিস নিতে যায় তাহলে আরো অফার আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে, নামার জন্য।
এই যে ওড়নাটা দেখেন, গর্জিয়াস একটা ওড়না।
ওকে, যে যত পিস তত পিস দেওয়া যাবে না।
জি, আরেকটা কালামকারীর দেখেন, জি, 420 টাকা।
ওয়াও, সেই ডিজাইন, মাত্র 420।
10 পিস, জি, 10 পিস নিতে চাইলে আরো অফার দিয়ে দিব।
আর অফার দিয়ে দিবেন, ঈদের অফার, মানে যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
জি, ঈদের অফার, ঈদের অফার, নিবেন আর বিক্রি করবেন, নিবেন আর বিক্রি করবেন। জি, যত পিস এসি কটনের মধ্যে ক্যাটালগটা দেখেন।
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, আবার গর্জিয়াস কাজ করা থাকবে।
জি জি, এক সেম টু সেম হবে। জি, গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র 370 টাকা।
দাম কত রাখবেন? 370।
জি, মাত্র 370 টাকা।
ওকে,
জি, অন্যটা দেখেন।
সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
জি, এই যে অন্যটা 5 হাত, সম্পূর্ণ 5 হাত থাকবে।
ওড়নাটা কত রূপ থাকছে ভাই? সম্পূর্ণ 5 হাত।
জি, সম্পূর্ণ 5 হাত থাকবে, অন্যটা
আচ্ছা, অসাধারণ কালেকশন, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
তত পিস দেওয়া যাবে। আরেকটা ডিজাইন দেখেন, ওটা গলা করা ছিল, এটা গলা ছাড়া দেখেন, গর্জিয়াস একটা ডিজাইন।
ওকে, গর্জিয়াস একটা ডিজাইন।
জি, মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা।
কি প্রাইস থাকবে ভাই এটা? মাত্র 370। ওকে, মাত্র 370 টাকা পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা দেখেন, এই যে সম্পূর্ণ ওড়না থাকবে কাজ করা।
আচ্ছা, সম্পূর্ণ কাজ করা থাকবে, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
জি, তত পিস দেওয়া যাবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
জি, আরেকটা এটা একটা কাজ করা, এটা মাত্র 380 টাকা।
গর্জিয়াস কাজ করা, মাত্র 380 টাকা,
10 পিস নিলে 370, 3700 টাকা রাখবে। 10 পিস নিলে 3700 টাকা।
3700 টাকা।
জি,
ওকে, অসাধারণ কালেকশন,
আর যদি অল্প নেয় তাহলে 380 টাকা করে।
মাত্র 380 টাকা করে।
জি, মাত্র 380 টাকা করে এসি কটনের মধ্যে।
ওকে, এসি কটনের ভিতরে হিউজ কালেকশন নিচ্ছে না ভাই?
জি জি, হিউজ কালেকশন আছে। মাত্র
কালেকশনের শেষ নেই,
স্যাম্পল দেখাচ্ছি, একটা করে একটা স্যাম্পল দেখাচ্ছি।
স্যাম্পল দেখা যাচ্ছে না।
জি,
ওকে, তারপর কি কালেকশন থাকছে ভাই?
আরেকটা কাজ করার মধ্যে এটাও এই যে 380 টাকা। যদি আপনি 2 পিস 4 পিস নিতে 380 টাকা, যদি 10 পিস নেন 3700 টাকা, 370 টাকা করে রাখবেন।
370 টাকা রাখবেন।
জি, 10 পিস নিলে তত পিস দেওয়া যাবে।
ওকে, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে। তারপর কি কালেকশন থাকছে?
ওড়নাটা দেখেন, এই যে এটা ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ কিন্তু, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
জি, জয়পুরি, বর্তমান জয়পুরি আরামদায়ক কাপড়।
এটা হচ্ছে জয়পুরি, আরামদায়ক কাপড়, একেবারে অসাধারণ কালেকশন, মাত্র 380 টাকা করে।
জি, মাত্র 380 টাকা করে, মাত্র 380 টাকা। 10 পিস নিলে অফার আছে।
ওকে, 10 পিস নিলে অফার আছে।
জি, 10 পিস নিলে অফার আছে। 2.5 হাত সালোয়ার থাকবে, 5 হাত নামাজি ওড়না থাকবে।
ওকে, 5 হাতের নামার জন্য থাকবে।
এই যে দেখেন, জি, এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়নাটা।
ওকে, অসাধারণ কালেকশন ভিউয়ার্স।
জি, জয়পুরে আরেকটা ডিজাইন দেখেন।
জয়পুরের আরেকটা ডিজাইন, জয়পুরের দাম কত রাখবেন ভাই?
জি, মাত্র 380 টাকা।
মাত্র 380,
যদি 10 পিস নেয় 370 টাকা করে রাখবো, 10 পিস নিলে।
মাত্র 370 টাকা করে রাখবেন।
জি, 10 পিস নিলে 370 টাকা করে রাখবো।
ওকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
জি, ওড়নাটা দেখেন।
খালি ভিডিওতে খালি স্যাম্পল দেখা যাচ্ছে না ভাই।
জি, শুধু খালি স্যাম্পল।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
জি, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না থাকবে।
তারপর কি কালেকশন থাকছে ভাই?
জমজম,
জমজম, আচ্ছা
সিল দেওয়া থাকবে, জমজমের সিল দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা লং কত রুক এটার ভাই?
জমজম 48 ইঞ্চি পুরা, জি বডি থাকবে 48 ইঞ্চি বডি, জি হিউজ কালেকশন আছে, পিছনে সব আছে জমজম, ঠিক আছে?
48 ইঞ্চি লং। হিউজ কালেকশন নিয়েছে এরকম না ভাই? ওকে,
এই জমজম মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550। আচ্ছা,
5 হাত 2.5 হাত সালোয়ার থাকবে, ঠিক আছে?
আর অন্যটা সম্পূর্ণ বিশাল হবে, 5 হাতের নামার জন্য হবে।
ওড়নাটা থাকবে সম্পূর্ণ বিশাল বিশাল, দেখেন নামাজি ওড়না, এই যে বিশাল ওড়না, ঠিক আছে?
ওকে, বিশাল বড় 5 হাতের নামার জন্য হবে।
5 হাত নামাজি ওড়না।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন, একটা ধারণা দিচ্ছেন এই মালগুলি পাওয়া যায় নাকি ভাই?
জি স্যার, শুধু খালি স্যাম্পল দেখাচ্ছি। আরেকটা দেখেন জমজমের মধ্যে, জি আরেকটা ডিজাইন
জমজমের ভিতরে আরেকটা ডিজাইন। লং কত রূপ জামার ভাই?
48 ইঞ্চি থাকবে, জি ঠিক আছে?
48 ইঞ্চি লং হবে। ওকে, চমৎকার কালেকশন। স্যালোনটা কত রূপ করে থাকছে ভাই?
সেলার 2.5 করে থাকবে, 5 হাত নামাজি ওড়না থাকবে, জি আড়াই গজ থাকবে সেলার, ঠিক আছে?
আচ্ছা, স্যালোনটা 2.25 গজ 2.5 গজ হবে। ওকে,
সম্পূর্ণ সুতি, পিওর সুতি, 100 সুতি, সাথে সাথে ফেরত, বানানোর মজুরি সহ ফেরত দিন, সমস্যা নেই।
কোন প্রকার রং গেলে সাথে সাথে ফেরত। ওকে, অন্যটা দেখাই দেন।
এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না, ঠিক আছে?
অন্যটা সম্পূর্ণ 5 হাত, 5 হাতের নামার জন্য হবে।
এই যে নামাজি ওড়না, জি।
অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স।
আরেকটা দেখেন জমজমের মধ্যে, জি যাদের মন সাদা তারাই পরে সাদা, দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, ঠিক আছে?
জমজমে তার একটা কালেকশন। ওয়াও, অসাধারণ, মনে কি জীবন্ত ফুল।
জি জি জি
এটা হচ্ছে ওড়নাটা না?
জি আরেকটা ওড়না দেখেন, এই যে ওড়নাটা, জি সম্পূর্ণ 5 হাত থাকবে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
আজকে সব অফারে দিয়ে দিব, সব অফারে অফারে অফারে। আরেকটা থাকবে ডিজিটালের মধ্যে আরি কাজ করা, ঠিক আছে?
ডিজিটাল ভিতরে আরি কাজ করা।
ডিজিটালের মধ্যে আরি কাজ করা মাত্র 600 টাকা।
ওয়াও, মাত্র 600 টাকা,
যদি 10 পিস নেয় ডিসকাউন্ট আছে, জি 10 পিস নিলে ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে।
ডিজিটালের মধ্যে আরি কাজ করা, জি ডিজিটালের মধ্যে আরি কাজ করা, সম্পূর্ণ নামাজি 5 হাত ওড়না থাকবে, 2.5 গজ সালোয়ার থাকবে, সম্পূর্ণ রং কস গ্যারান্টি, যদি কোনো ইয়া হয় সম্পূর্ণ ফেরত।
ওকে, ডিজিটাল ভিতরে আরি কাজ করা। আচ্ছা জি, মানে স্যাম্পল খালি ধারণা দিচ্ছেন আমার কাছে।
মাল যদি বিক্রি করতে না পারেন 1 মাস পরে ফেরত নেওয়া হবে।
ওকে, মানে ভিডিও খালি স্যাম্পল দেখাচ্ছেন, ধারণা দিচ্ছেন।
জি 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 ভিডিওতে শুধু স্যাম্পল দেখানো হচ্ছে, দেখেন আরি কাজ করা ওড়নাটা, আরি কাজ করা, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা না ভাই? সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে।
জি সম্পূর্ণ 5 হাত। আরেকটা ডিজাইন দেখেন,
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জি আরেকটা ডিজাইন, এটা আরি কাজ করা, ডিজিটাল প্রিন্ট আরি কাজ করা, 600 টাকা, মাত্র 600 টাকা।
ওয়াও, সেই ডিজাইন, আরি কাজ করা, মাত্র 600 টাকা।
জি মাত্র 600 টাকা।
আচ্ছা, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন।
জি যদি 10 পিস নেন অফার আছে, সিক্রেট অফার, এটা ভিডিওতে বলা যাবে না, কল দিলে বলবো সিক্রেট অফার।
10 পিস নিলে অফার আছে অবশ্যই।
এই দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, জীবন্ত ফুল, ঠিক আছে?
এটা 5 হাতের ওড়না হবে, নামার জন্য হবে না ভাই,
জি জীবন্ত ফুল, আরি কাজ করা। এই যে ওড়নাটা দেখেন কাজ করা, কত সুন্দর একটা কাজ, ঠিক আছে?
একেবারে অনেক সুন্দর কাজ করা থাকবে।
জি এবার দিব জর্জেটের অফার।
জর্জেটের অফার।
জি জর্জেটের অফার, ইয়ে গরমে শীতের মধ্যে জর্জেটের অফার দিব।
ওকে, ওয়াও, অনেক সুন্দর হবে কিন্তু কালেকশনটা।
দেখেন কত সুন্দর একটা, এটা মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছেন।
জি মাত্র যত পিস চাই তত পিস দেওয়া যাবে, বাটারফ্লাই সালোয়ার থাকবে, ঠিক আছে?
যত পিস চাই তত পিস দেওয়া যাবে। আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করে।
যত পিস চাই তত পিস দেওয়া যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে ওড়নাটা দেখেন, জি এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, সেই কালেকশন কিন্তু, যে যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
জি আরেকটা জর্জেট আরেকটা দেখেন, এটা মাত্র 550 টাকা।
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে। মাত্র 550।
এখন মার্কেটে আরো দাম বেশি, কিন্তু অফারের মাল দিয়ে দিব, স্টক খালি অফার দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, স্টক কালি অফার দিয়ে দিবেন।
স্টক খালি অফার। এই যে দেখেন মাত্র হামজার মাল, সেম টু সেম ক্যাটালগ থাকবে, মাত্র 550 টাকা।
ওকে, মাত্র 550।
জি মাত্র 550 টাকা, যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
জি ওড়নাটা দেখেন, এই যে জি
এটা হচ্ছে ওড়নাটা না ভাই? আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা, পরবর্তীতে কি থাকছে ভাই?
পরবর্তীতে আরেকটা জর্জেটের কালেকশন থাকবে, এটা মাত্র 600 টাকার মধ্যে, 600 টাকার মধ্যে আরামদায়ক কাপড়, এটা অনেক সফট একটা কাপড়, ঠিক আছে?
মাত্র 600 টাকার ভিতরে। আচ্ছা, মাত্র 600 টাকা।
জি, মাত্র 600 টাকা।
ওকে,
বাটারফ্লাই সালোয়ার থাকবে, সম্পূর্ণ ওড়নাতে কাজ থাকবে, এই যে দেখেন, জি সম্পূর্ণ ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সিকোয়েন্সের, জি সাইড দিয়ে কাট আউট করা থাকবে ওড়নাটা।
আর এটা থাকবে ওন্নাটা, ওন্নাটা কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। অসাধারণ কালেকশন কিন্তু। ওকে,
আরেকটা ডিজাইন দেখেন, সেম টু সেম ক্যাটালগ থাকবে, ক্যাটালগে যা আছে জি মাত্র 600 টাকা, এই যে মাত্র 600 টাকা, জি মাত্র 600 টাকা, যত পিস তত পিস দেওয়া যাবে, পাইকারি, শুধুমাত্র পাইকারি।
সেম টু সেম ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন কিন্তু, মাত্র 600 টাকা। যত পিস চাই তত পিস দেওয়া যাবে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন। এটা হচ্ছে ওন্নাটা না ভাই?
দেখেন ওড়নাটা, জি এই যে ওড়নাটা।
আচ্ছা, তারপর কি কালেকশন থাকছে ভাই?
তারপর থাকছে ভাইরাল বর্তমানে ইন্ডিয়ান জিমিচু, জিমিচু, জি জিমিচু, মাত্র 850 টাকা।
বর্তমানে ভাইরাল জিমুসু। আচ্ছা, চমৎকার কিন্তু, মাত্র 850।
যদি কেউ 10 পিস নিতে চায় আরো অফার আছে, 10 পিস নিলে আরো অফার আছে, ঠিক আছে?
আর অফার আছে।
এই যে দেখেন সেম টু সেম থাকবে ইন্ডিয়ান জিমিচু, তত পিস দেওয়া যাবে।
ওকে, অসাধারণ, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
স্যালোয়ারটা দেখেন কাজ করা থাকবে, স্যালোয়ারটা থাকবে কাজ করা, ঠিক আছে?
ওকে, সালোয়ারটা থাকবে কাজ করা,
জি ওড়নাটা দেখেন, ওড়নাটা কাট আউট করা থাকবে, ফুল ওড়না এবং সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে?
ওনারা কাট আউট করা থাকবে। ওয়াও, সেই কালেকশন, যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
জি
তারপর কি কালেকশন থাকছে ভাই?
পরে থাকছে মার্শাল, জি এই যে মার্শাল থাকছে, জি ক্যাটালগ সেটিং থাকবে, যেরকম ক্যাটালগ সেম ক্যাটালগ থাকবে।
তারপর থাকছে মার্শাল, ক্যাটালগ সেটিং থাকবে। আচ্ছা, এই মার্শাল three piece কত করে রাখছেন?
জি মার্কেটে অনেকে বিক্রি করতে চায় 1000 টাকা, কিন্তু আমি দিয়ে দিলাম মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়, জি মাত্র 700 টাকায়।
মাত্র 700 টাকা। আচ্ছা, মার্শাল three piece মাত্র 700 টাকা।
ওনারা দেখেন কাট আউট করা থাকবে, ওনাটা সম্পূর্ণ, জি
দুটো সাইড কাট আউট করা থাকবে ওনাটা।
সাইড থাকবে কাট আউট করা, যত পিস চান তত পিস দেওয়া যাবে সারা বাংলাদেশে,
ওকে, অসাধারণ, যত পিস চায় তত পিসই দেওয়া যাবে সারা বাংলাদেশে।
জি হোম ডেলিভারি দেওয়া হবে।
হোম ডেলিভারি কিংবা কুরিয়ার মাধ্যমে যেভাবে চাই সেভাবে দিতে পারবেন।
জি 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 আরেকটা ডিজাইন দেখেন মার্শালের মধ্যে, এটাও 700 টাকা, ঠিক আছে?
মার্শালের ভিতরে আরেকটা সুন্দর ডিজাইন, মাত্র 700 টাকা।
হিউজ পরিমাণ কালেকশন আছে, শুধু খালি স্যাম্পল গুলো দেখাচ্ছি এখন, জি স্যাম্পল গুলো, জি না সব দেখানো সম্ভব না, শুধু খালি স্যাম্পল গুলো দেখাচ্ছি।
খালি স্যাম্পল দেখাইতে, সব দেখানো সম্ভব না, না ভাই? আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা না ভাই?
জি ওড়নাটা জি কাট আউট করা থাকবে অবশ্যই, এই যে কাট আউট করা থাকবে, সুন্দর একটা ওড়না থাকবে, জি তত পিস দেওয়া যাবে।
উন্নাটা দুটো সাইড কাট আউট করা থাকবে। এটা হচ্ছে উন্নাটা, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
এখন দিব আরেকটা ভাইরাল, জি ভাইরাল দেখেন বর্তমানে এটা মার্কেটে 1200, 1400, 1500 টাকা যে যে অফারছে বিক্রি করতেছে, আমরা দিতেছি মাত্র 850 টাকায়, মাত্র 850 টাকায়, ঠিক আছে?
আরেকটা ভাইরাল। আচ্ছা, মাত্র 850 দিচ্ছেন। ওকে, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
তত পিস দেওয়া যাবে। তো ওড়নাটা দেখেন কাট আউট করা থাকবে, ঠিক আছে?
ওকে, অসাধারণ,
জামাটা অসাধারণ একটা জামা থাকবে, জি জামাটা হাতায় কাজ থাকবে, সহ হাতায় কাজ, এই যে জি এই যে দেখেন কাজ করা, ভিউয়ার্সকে ভালো করে দেখান, এটা দেখেন সম্পূর্ণ কাজ করা থাকবে এবং এই যে হাতায় কাজ করা থাকবে, এটা সম্পূর্ণ হাতায় কাজ করা থাকবে, ঠিক আছে?
অসাধারণ একটা থাকবে, হাতায় কাজ থাকবে। ওয়াও, দেখেন কি চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, হাতায় কাজ করা থাকবে। আচ্ছা, যত পিস চায় তত পিস দেওয়া যাবে, খালি স্যাম্পল দেখাইছেন ধারণা দেওয়ার জন্য।
জি তত পিস দেওয়া যাবে, যত পিস চাই, শুধু খালি স্যাম্পলটা দেখাচ্ছি এই জায়গায়। আরেকটা ডিজাইন দেখেন এটার মধ্যে, এই যে জি আরেকটা ডিজাইন, সম্পূর্ণ আরেকটা ডিজাইন, এই যে হাতাটা দেখেন সম্পূর্ণ কাজ করা থাকবে, ঠিক আছে, ফুল বডি, মানে ফুল হাতা থাকবে একবারে, ফুল হাতা।
এটা ভিতরে আরেকটা ডিজাইন, কাজ করা থাকবে। ওকে, এটা অন্যরা কত থাকবে ভাই?
ওন্নাটা দেখেন সম্পূর্ণ 5 হাত, 5 হাতের উপরে, মাত্র 850 টাকা।
প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
জি, মাত্র 850 টাকা।
850। ভাই এরকম তো আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে, খালি স্যাম্পল দেখালেন।
জি, প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
ভাই কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় মিনিমাম কত পিস দিচ্ছেন?
মিনিমাম 5 পিস নিতে হবে।
5 ডিজাইন থেকে 5 পিস দিচ্ছেন।
জি জি,
আর বিক্রি না তো এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন।
অবশ্যই বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, মাল দিয়ে মাল নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।